এখন আমরা যেটাতে ঢুকছি, এটা অনেক ভয়ঙ্কর একটা রাইডার। এদিকে নজরুল ভাইয়া চশমা পরে খুব মজা নিচ্ছে, যেহেতু তারা এই রাইডারে উঠবে না, তো তারা আমাদের ব্যাগগুলো ক্যারি করছে। এরা দুইজন আর আমার হাজবেন্ড, তারা আমাদেরকে এখানে তুলে তারপর মজা নিবে। এখানে অনেক হাসাহাসি হচ্ছে, আর হচ্ছে এত চিল্লাচিল্লি, যখন এটা স্পিড বেড়ে যাবে এখানে এত চিল্লানোর আওয়াজ, চিল্লানোর আওয়াজটা আমি দিতে পারতাম, তবে মিউজিকের জন্য দিতে পারছি না। এই যে আমরা এখন উঠে যাব আস্তে আস্তে। চিন্টু ভাইয়া অনেক হাসছে, এখনো জানে না তার উপর কি যাবে। তো তারা তিনজনে কিন্তু এই ফার্স্ট টাইম এটাতে উঠে নাই একদমও। আমি এই নিয়ে তিনবার উঠেছি, ইবাও প্রথম ছিল, রিফাত ভাইও প্রথম ছিল। এর আগে নজরুল ভাইয়া আর রহিম ভাইয়া উঠেছিল। তারা জানে এটা কি ভয়ঙ্কর, এটা দেখতে যতটা ইজি ওঠার পরে বোঝা যায়। আর যারা এখানে বসে থাকে তারাই বুঝতে পারে, তারা ব্রয়লার মুরগির মতো, ব্রয়লার মুরগিকে যেভাবে ড্রেসিং করা হয় বাংলাদেশে, ওইভাবে ব্রয়লার মুরগির মতোই আমাদেরকে করে ফেলছে, অলরেডি খিচুড়ি বানিয়ে ফেলছে। কিছু করার নাই, উঠে পড়েছি। বাট যারা ভয় পান তারা উঠবেন না, কারণ এটা যখন চলে তখন আর থামবে না। তো বাট আমার মোটামুটি অনেক সাহস আছে, তারপরেও অনেক ভয় লাগে। আমি একদম চোখটা বন্ধ করে রাখি। প্রচুর চিল্লাচ্ছিলাম আমরা এখানে। এটা এখন আস্তে আস্তে থেমে যাচ্ছে ধীরে ধীরে, এখন আর ভয় লাগছে না, কারণ হচ্ছে দেখতেই তো পাচ্ছেন এটা কিন্তু একেবারে আমাদেরকে উল্টিয়ে ফেলে। এই সিটগুলা কিন্তু এরকম সোজা থাকে না, যখন এটা এভাবে নিচু থাকে সবাই মনে করে এটা অনেক ইজি, বাট এটা যখন উপরে সূর্যমুখী ফুল অবশ্যই দেখেছেন, এটা টোটালি একটা সূর্যমুখী ফুলের মতোই সিস্টেম হয়ে যায় উপরে ওঠার পরে।